করে বাবা রে ওরে বাবারে ওরে বাবারে এ সবাই সাবধান আছে এখানে ধর সামনে গাড়ীবিলাক ব্রেক কৰি দাও আবার সঙ্গে সঙ্গে আরেকটা আর একটা শ্যামলী গাড়ী সি মেৰি দিছে মেমুলী গাড়ী একবার এক বার ও রে বাবারে বাবারে ওরে বাবা রে আল্লাহ বাসাও আল্লাহ বাসাও আল্লাহ বাসাও কাকা কেমনে যাবো ও বাবা রে ওরে বাবা রে ওরে বাবা রে ওরে বাবা রে আল্লাহ বাসাও এলাকার লোকজন নাই আল্লাহ ওরে বাবা রে আল্লাহ বাসাও আল্লাহ বাসাও পিছনে বেরেক পিছনে যত গাড়ি সবাইকে বলি দেন এ পিছনে দাঁড় হন পিছনে দাঁড় হন ও বাবা আল্লাহ বারবার এতভাবে সতর্ক করতেছি আমরা তো সবাই সরে যান কেউ সামন থেকে বারবার সবাই সরে যান আপনারা দেখতো বাস বারবার বলা দিচ্ছে আপনারা সবাই সরে যান কেউ কিন্তু সত্যিছেন না এখানে তো থাকাটা কত না ও আল্লাহ আমরা আল্লাহ আমরা এতবার বলতেছি সবাই এখানে বারবার আমরা বলতেছি যে এখানে পিছনে দাঁড়া পুলিশ নাই পুলিশের তখন দেওয়া হয়েছে ও বাবা আল্লাহ

বলেন পিছনে যান পিছনে যান এ ভাই পুলিশকে ফোন দেওয়া হয়েছে ভাই এ ভাই গেটটা টান দেন তো লকটা আল্লাহ ভাই পুলিশকে ফোন